সম্মানিত দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা জাহাজের মালামাল দেখব এবং আপনাদেরকে দেখাবো।
জাকানাকা জাকানাকা জাকানাকা,
আজকে যে জাহাজের মালামালগুলি দেখাবো সবগুলি ঝাঁকানাকা মালামাল।
হ্যাঁ, জাপানি এবং আমেরিকান,
এই সব মালামালগুলি আপনারা একমাত্র পেয়ে যাবেন শতরূপা আয়রন মার্টে।
জাপানি এবং আমেরিকান,
শতরূপা আয়রন মার্টের মধ্যে আসলে দেশ বিদেশের যেসব নামি দামি মালগুলি আছে সব মালামালগুলি ওনার দোকানের মধ্যে আজকে শো দেওয়া হয়েছে। এইসব মালামালগুলি আজকে দেখবো এবং দাম জানবো এবং আপনাদেরকেও জানাবো।
সব লাক্সারিয়াস, সব লাক্সারিয়াস, লাক্সারি।
চলুন তাহলে দেরি না করে শুরু করে দেই আমাদের আজকের ভিডিও।
হ্যাঁ, একটু একটু আমাকে একটু দেখে পরে দেখেন।
সম্মানিত দর্শক, আমরা চলে আসছি শাহাবুদ্দিন ভাইয়ের কাছে। শাহাবুদ্দিন ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ভালো আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আসলে শতরূপা শিপ কালেকশন, শতরূপা আয়রন মার্ট হচ্ছে লোহার জগৎ। আমরা আসলে ব্যবসায়ী, হ্যাঁ, জাপানি এবং আমেরিকান, হ্যাঁ, তিনটা মাল এখানে অ্যাড আছে, ইনশাল্লাহ আমি দেখাচ্ছি।
অবশ্যই। আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম। আজকে শুরু করি আমরা এখান থেকে, এখান থেকে, এখান থেকে দিয়ে আবার দিকে যাবো, আরো একটু সিস্টেম।
শুরু করে।
এই যে দেখেন, মানে এত যে ভালো হ্যান্ড ওয়াশ গুলা, এটা হচ্ছে হ্যান্ড ওয়াশ।
হ্যান্ড ওয়াশ, হ্যাঁ,
হ্যাঁ, এটা ফ্লেভার খুবই ভালো, দেখতে অনেক সুন্দর, মানে খুবই লাভনীয়। হ্যাঁ, এগুলা পড়বে একদম এই 300 করে, 300 করে।
300 করে। আচ্ছা,
তারপরে এদিকে জাপানে দুইটা প্লেট আছে, এই যে দেখাচ্ছি আপনাকে, দুইটা ট্রে আছে, যদি কেউ নেই, হ্যাঁ, দুটোটা আমি 800 হলে দিয়ে দেবো।
800।
800 জাপান 800।
আচ্ছা,
আর টিস্যু বক্স আছে জাপানি, অরিজিনাল জাপানি। এখানে কোথায় করে লেখা আছে, যদি কাস্টমারের চাইতে চাই আমি দেখাই দিব।
অবশ্যই দেখা দেবেন।
যেমন লেখা আছে ফাইবার, নিচেও ফাইবার, কিছু হবে না, গলবে না, পচবে না, একদম 2000 করে।
হুম।
যার ভালো লাগে ওনার সাথে কথা বলে কিছু কনসিডার করবো।
আচ্ছা।
তারপর আসেন দুইটা চৌপিস আছে এদিকে, হ্যাঁ, দুটোটা 800 টাকা।
হুম। 800 টাকা,
হ্যাঁ, আরেকটা পানি গ্লাস আছে জাপানি, এটা পড়বে আপনার 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, আরে দেখেন মার্বেল, মানে একদম ক্লিয়ার জাপানি বাটিগুলো, এই দেখেন, এই দেখেন একদম 6টা আছে, যদি 6টা কেউ নিতে চাই 3000 টাকা পড়বে।
হুম।
অরিজিনাল এটা একদম জাপানি।
3000। হ্যাঁ।
আরেকটা কেটলি আছে জাপানি,
ওয়াও, অনেক সুন্দর।
কেটলিটা পড়বে একদম ফিক্স 2500 টাকা, 2500 টাকা।
2500। আচ্ছা,
দুটো চৌপিস আছে, দুটা পড়বে আপনার 2000 টাকা, তালের মতো ফাইবার দুইটা আছে, কেউ যদি একসাথে দুটোটা নেই 2000 টাকা।
এই দুটো কি তাল? হুম।
আর একটা এক্সট্রা আছে, এক্সট্রা 1000 টাকা। এখানে 5টা কাজ করবে, টয়লেট, কমেট, বেসিং, এগুলা দুটোটা যদি কেউ নেয় 500 টাকা দিয়ে দিব।
500 টাকা,
হ্যাঁ, আর টিভি এবং কম্পিউটার ক্লিনার আছে 400 করে, খুবই ভালো, খুবই ভালো আমেরিকান।
400 করে। হুম।
আর একটা মেজারমেন্ট গ্লাস আছে, এটা পড়বে 1000 টাকা, না সরি ওটা 1500 টাকা।
1000, 1500 টাকা।
হ্যাঁ, এটা দাম আছে, আমি বলতে ভুলে গেছি, এটা 1500 টাকা।
হ্যাঁ।
আর এই যে দেখেন ভাইয়া, আমি বলবো না, এখানে মার্কা দেওয়া আছে সোফা, এই যে সাদা সোফা, রেক্সিন, ফার্নিচার, চামড়া এবং সেগুন কাঠ, যেই কাঠ হবে হোক একদম ক্লিয়ার করে ফেলবে, একদম ক্লিয়ার, নিট এন্ড ক্লিন করে ফেলবে।
হুম। হুম। ক্লিয়ার করবে। হ্যাঁ।
খুবই উন্নত, খুবই লেটেস্ট, অরিজিনাল জাপানি। এই দেখেন জাপানি, এই জাপান ভাষা আমি দেখা দিচ্ছি, একদম ফিক্স 400 টাকা।
হুম। 400।
হ্যাঁ সেরকম। এটা পালিশ আমরা অনেকজন ফার্নিচার পালিশ করে না, পালিশ করতে হবে না, এটা দিলে হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা।
তারপরে আসেন আপনার দুইটা পিতলের এসটে আছে, একদম অরিজিনাল পিতলের, এই দুটোটা পড়বে 2500 টাকা। কথা বলছেন, 2500 টাকা। এবার আসেন আমি আপনাকে দেখাই, আপনি একটু দেখান। এই যে দেখেন মেড ইন ফ্রান্স এখানে লেখা আছে, আবার খোদাই করা এখানে লেখা আছে।
হ্যাঁ
আপনার ভিডিওতে আগে সেল হয়েছে, এখনো সেল করতেছি ইনশাল্লাহ। এই যে দেখেন, আমি একটু ভিডিও দেখান, একটু খুলতেছি। এই যে এই দেখেন আমি বাইর করলাম।
হ্যাঁ, খোলেন। হ্যাঁ, এর আগের বার দিয়েছিলাম আমরা, খুবই গ্রান, খুব মারাত্মক গ্রান।
হ্যাঁ হ্যাঁ, ওকে গ্রান মানে কি, এই দেখছেন, দেখছেন একটু আপনাকে দেখাই দিই স্মেলটা, আপনি একটু বলেন।
হুম। হুম। হুম।
যাজার গ্রান, জাজরা গ্রান, যে কোনো
ঝাঁঝরা গান, আসলে ঝাঁঝরা গ্রান। এগুলি আসলে রুচিশীল মানুষের জন্যই।
হ্যাঁ, যারা ওগুলো তো সেটা কিনতে পারবেন একদম।
হ্যাঁ, যারা এগুলি ব্যবহার করে তারা কিন্তু এগুলি, হ্যাঁ, বাজেট যাদের ভালো তারা, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, তারা, হ্যাঁ, এগুলো।
যারা বাজেট আছে, খেয়ে দিয়ে টাকা ব্যাংকে জমাচ্ছে, তারা পারবে। আর একটা দুর্নীতি লোক নিয়ে কিনতে পারবে, একটা সেনার দাম 2200 টাকা, এটা পড়বে 2200 টাকা পড়বে ফ্রান্সের।
হুম।
আর এটা আছে, এটা ফ্রান্সের, এটা ডিল, এটার গ্রানটা আরো সেরকম বটে ভাই। এটা গ্রানটা দেখছেন, যা যা করতেছে,
হ্যাঁ হ্যাঁ, আমি এর আগে একবার মারছিলাম তো সেটা 4-5 দিন থাকে।
এই দেখছেন, এটা আরো সেই, এটা পড়বো, এটা পড়বো 1500, এটা আরো জালি, এটা আরো কর, এটা পড়বো 1500।
1500। হুম। 1500। আচ্ছা।
রোম স্প্রে আছে 500 করে।
হুম।
আর আপনার এদিকে আছে যে আপনার SS oven, চুলা টোলা যা কিছু আছে আর কি বাসায়, সব ক্লিয়ার করবে, একদম নিট ক্লিন।
500,
এটা পড়বে আপনার ফিক্স 400 টাকা।
400 টাকা। হুম।
হ্যাঁ, আর এই যে দেখেন এই আসছে ডিশ ওয়াশ, মানে সেই ফ্লাওয়ার, মানে কালার কি দেখছেন মালের, দেখছেন, দেখছেন একদম ফিক্স।
হুম।
এ যদি নেই 400 টাকা পড়বে।
400।
হ্যাঁ, ওইটা এক ধরনের ফ্লাওয়ার হ্যান্ড ওয়াশ, এটা এক ধরনের ফ্লাওয়ার, এটা হচ্ছে আঙ্কুরের, এটা আঙ্কুরের সেই রকম, এটা পড়বে 400।
তো দেখতেও তো ভালো লাগতেছে। 400।
আর সবাই কেমনি কি বিক্রি করতেছে আমার জানার দরকার নেই, আমারটা ডেট দেখে নিবে, আমারটা ডেট দেখে নেবে, কারণ আমি ডেট ছাড়া মাল বিক্রি করি না।
হাজার না, ঠিক আছে। ডেট দেখে নেবে, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
আর ডেট ছাড়া আপনি 150-200 টাকা দিয়ে পাবেন। আর এটা পড়বে যে আপনার অরিজিনাল ফ্রান্সের, এই যে দেখেন মেরি ফ্রান্সের, এটা আপনার অরিজিনাল ওয়াটার কালার, একদম ফ্লেভারটা এক নম্বর, এটা 1500 টাকা।
1500 টাকা।
তারপর আপনার আসলে দেখেন গ্লাস ক্লিনার অরিজিনাল ফ্রান্সেরটা, এটা আপনার হাতে ধরে সুবিধা কাজ করতে, আপনি মেরে মেরে কাজ করা যাবে, এটা পড়বে 300।
হুম হুম। 300।
আপনার এই শার্পনারটা আছে কাপড়ের অরিজিনাল শার্পনারটা, এটা দুধের ফ্লেভার, এটা পড়বে আপনার 350।
হুম। 350।
হ্যাঁ, আচ্ছা অরিজিনালটা।
আচ্ছা।
তারপর আমরা এখন এদিক থেকে এদিকে চলে যাবো। এবার আসেন এদিকে, আমি এদিকে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ যান।
এবার দেখেন অরিজিনাল ক্রিস্টালের, এই যে দেখেন, এই যে দেখেন একদম নিকট, খালি কার্টনটা খুলে রেখে রাখছি।
হুম
এটা পড়বে 400। এটা হচ্ছে পিনিস, এটা হচ্ছে ক্রিস্টালের পিনিস, হ্যাঁ, এটা 400।
হুম হুম।
আর এটা সেম ক্যাটাগরি, এটা হচ্ছে বাটি, হ্যাঁ অরিজিনাল ক্রিস্টাল।
আচ্ছা, এটা বাটি।
এই যে আপনার চিক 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 করতেছে যেখানে, এখানে বড় করবে যে এটা অরিজিনাল ক্রিস্টাল, এটা পড়বে যে একদম 500।
হুম হুম।
আর ক্রিস্টালের জিনিস দাম বেশি, যার বাজেট আছে উনি নিবে, যারা জিনিস চিনে ওনারা কিনবে, আমি বলতে হবে না।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, আর এই দেখেন হ্যাঁ লন্ডনের সুপিস বা ব্যবহার করতে পারবেন আনকমন, এটা আমি দেখাইছি, এটা একদম ফিক্স, কারোর সাথে বাড়াবে না, 1500 টাকা করে একটা।
ও সুন্দর জিনিস। হ্যাঁ 1500 টাকা করে এক।
হ্যাঁ, যার ভালো লাগবে নিবে। আর তিনটা গ্লাস আসছে ফ্রান্সের অরিজিনাল, হ্যাঁ এটাও ক্রিস্টাল, ভারী ক্রিস্টাল আর কি, এটা পড়বে তিনটা, যদি কেউ নেয় 1200 টাকা।
আচ্ছা 1200 টাকা।
গ্লাস আসছে। আর এই চারটা আছে ফ্রান্সের, এই চারটা যদি কেউ নেয় 1200 টাকা।
হুম হুম।
আর অফিসের জন্য লবার পেন্সিল প্রিন্টে রাখার জন্য এইগুলো আছে জাপানি আনকমন জাপানি সিরামিক্সের, এগুলো এই ধরনের সিরামিক্সের ওগুলো 300 করে, 300 করে 900।
এই তো আনকমন জিনিস একেবারে। সাপের চামড়া নাকি? 300।
আচ্ছা, যদি কেউ তিনটা নেই 800 টাকা দিয়ে দেবো।
আচ্ছা।
আর পানির হোল্ডার আছে জাপানি, এগুলো পড়বে 1500। এই দেখুন এইভাবে ডাইনিং টেবিলে পানি করে রাখবে 1500।
হুম।
আর এই ধরনের আছে, এই দেখেন, হ্যাঁ বুঝছেন 1500। আর আবার ওই দুইটা আছে, এই ধরনের দুইটা, এটাতে আপনার কলম লবার পেন্সিল রাখতে পারবেন।
হ্যাঁ।
এই দুটো যদি কেউ নেই দুইটা 1000 টাকা। তো আর একটা টুপি আছে অরিজিনাল গোল্ড শিবের, এটা 500 টাকা।
হুম। 500। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 500 টাকা অরিজিনাল একদম, এই দেখেন কোনো ভেজাল নেই। আর এই এসএস এর স্ট্যান্ডটা পড়বে আপনার ডাইনিং টেবিলে সেগুন কাঠ, আপনার মালামাল এখানে রাখতে পারবেন, গ্লাস মগ রাখবেন, এটা পড়বে 1500 অরিজিনাল, এটা অরিজিনালটা, হ্যাঁ সেগুন কাঠের।
সেগুন কাঠের
হ্যাঁ, আর একটা মানি ব্যাগ আছে, যদি কেউ নেয় 1000 টাকা।
1000।
হ্যাঁ, আর এই তিনটা মিলে একটা সেট ভাইয়া, এই এক দুই, এটা সুপেসে রাখবেন বা ডাইনিং টেবিলে যেখানে রাখবেন, তিনটা মিলে একটা সেট, এই সেটটা পড়বে একদম ফিক্স 1500।
হুম। 1500।
হ্যাঁ, এই গ্লাসটা পড়বে 2500 টাকা, অরিজিনাল বেলজিয়াম।
পিছনের গ্লাসটা 2500 টাকা।
আর সেগুন কাঠের ট্রেটা পড়বে ডাইনিং টেবিলে পুরো রাখার জন্য, এটা ডাইনিং টেবিলে পুরো রাখার জন্য এটা পড়বে আপনার 2500 টাকা।
হ্যাঁ 2500।
আর এই যে জাপানি নাস্তার প্লেট আছে, কেক বিস্কিট চানাচুর দেওয়ার জন্য অরিজিনাল জাপানে, হ্যাঁ, এগুলো পড়বে আপনার 300 করে।
300। হুম
আর অরিজিনাল জাপানি গ্লাস আছে এদিকে, হ্যাঁ, এই দেখেন এখানে জাপান লেখা আছে।
হুম
এই পাঁচটা মিলে একটা সেট, আমরা যেভাবে পাইছি সেভাবে। এই পাঁচটা যদি কেউ নেই 2500 টাকা পড়বে, 2500 টাকা।
আচ্ছা,
আর এই যে দেখেন অরিজিনাল ফ্রান্সের ওয়ান গ্লাস, হ্যাঁ, এই ছয়টা নিলে কেউ যদি নেয় একদম ফিক্স 3000।
3000।
হ্যাঁ, এটার দাম বেশি, এটা অরিজিনালটা, এটা মার্বেলেরটা, ক্রিস্টাল যেটা একদম ওইটার মধ্যে।
হুম
আর এবার আসেন জাপানি কালো বাটিগুলো আমি দেখাই, পাথরের। এটা হচ্ছে যে পাথরের, এখানে দেখেন একটু ভিডিওটা, এই
হ্যাঁ হ্যাঁ
পাথরের, এটা ওজনও হেভি, অরিজিনাল কালো, অরিজিনাল জাপানি। কেউ যদি নিতে চায় একদম ফিক্স। আমি এখন ওই যে 700 নিচে দিতে পারবো না, আগের ভিডিও 600 না, ওইটা আমি 600 না, এখন 700 টাকা, 100 টাকা বেড়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
এই আর কি, 100 টাকা বেড়ে গেছে, কারণ আছে তো মালটা অনেক দাম, অনেক দাম হয়ে গেছে, কারণ যত আরো দিন যাবে আরো দাম বাড়বে।
অনেক দাম হয়ে গেছে।
এটা আমারও কথা, এটা বাজারে খাচ্ছে। আর এই দেখেন এবার এদিকে আসেন, কাওয়াসের যে ভাই, এটা খুব ভাইরাল জিনিস।
গাওয়া সেটের মতো।
এটা দেখেন অরিজিনাল জাপানি, একটা হচ্ছে মগ, এখানে আপনি গাবা নেবেন, কপি নেবেন, এখানে ঢেলে দিবেন, এখানে নিয়ে এমনি করে মানুষ খাবে।
হুম
হ্যাঁ, এই পাঁচটা মিলে, এই চায়ের পাঁচটা মিলে একটা সেট জাপান।
হ্যাঁ হ্যাঁ, একটা সেট।
হ্যাঁ, আমার কাছে সেট আছে, আরো আমি দিতে পারবো।
আচ্ছা, হ্যাঁ, হুম
এই সেটটা পড়বে একদম ফিক্স 1500, অরিজিনাল জাপানি।
1500। হুম
আবার আসেন ভাইরাল জিনিস, মানে বাড়ি ধরে দেখছেন জীবন, এই দেখেন একটু ভালো মতো দেখান, এই ঢাকনাওয়ালা, হ্যাঁ অরিজিনাল জাপান, অরিজিনাল জানেন ঢাকনাওয়ালা, ডাইনিং টেবিলে ঘুরে রাখতে পারবেন, কোনো জীবাণু পোকামাকড় আসবে না, মাছি বসবে না, একদম ফিক্স, কোনো বাড়াবাড়ি নেই।
জাপানি বাটি নাকি এগুলো? জাপানি বাটি হলো এই যে জাপানিজ আর্টিস্টের মতো,
হ্যাঁ, 1000 টাকা রেট চাইতাম আমি, 1000 টাকা না, আমি আপনার 800 টাকা দিয়ে দেবো, এক এক পিস 800 টাকা ঢাকনা সহ।
800 টাকা। আচ্ছা,
আর যে দেখেন তিনটা ফ্লাওয়ার দেখেন এদিকে, এটা জাপানি ডিজাইন দেখেন, সরি তিনটা ডিজাইন দেখেন, এখানে আছে এক ডিজাইনের বড় সাইজ, এখানে আছে ছোট সাইজ, এটা 400, এটা 300, অরিজিনাল জাপান পিছে লেখা আছে, আমার মুখে কোনো কথা নেই।
হুম 300। হুম
আবার জাপানি আর ডিজাইনের প্লেট আসছে, দুই পাশ কাটা, এটা হচ্ছে লেটেস্ট যাকে বলা হয়।
দুই পাশ কাটা,
এটা পড়বে আপনার 350 করে।
350।
12টা আছে, কারো যদি নেই একটু আমি কমাই দেবো, বাকি দুইটা বাটি নিল কে একটা বাটি নিল আমি কমাই দেবো।
হ্যাঁ, আচ্ছা। হুম
আর বাটিতে আমি দেখাইছি এদিকে একটু দেখাই দেন।
হ্যাঁ, বাটি তো একটু দেখাই যায়।
তারপরে এই যে ডিশ ওয়াশ, বাইরের ডিশ ওয়াশটা ভাই এত ফ্লেভার ভালো, মানুষের যে নিয়ে এত ভালো লাগতেছে, একদম ফিক্স 350 করে, অরিজিনালটা এটা ভালো হচ্ছে।
হ্যাঁ, 350 টাকা। হুম হুম
তারপরে নাইকল করে আছে জাপানি 300 করে, এই 300 করে, 300 করে।
হুম
তারপরে বাটার নাইফ আছে, আপনি দুদিকে কাটতে পারবেন, ইয়ে করতে পারবেন, 200 করে। আর লন্ডনের স্যুপ সার্ভিস আসছে, পায়েস ফিনিশ এগুলো খাওয়ার জন্য 150 করে, অরিজিনালটা এটা একটু দেখাই দিন ভালো মতো। আর এদিকে ক্লিপ আছে যে যাই যাই 20 টাকা, 15 টাকা, 30 টাকা এই আর কি। তারপরে আপনার দুইটা যে মেহমানদারি করার জন্য জাপানি ডিশ আসছে, এখানে রাইস দিলেন, এখানে ভর্তা দিলেন, এখানে বিভিন্ন আইটেম দিয়ে ডাইনিং টেবিলে সাজানোর জন্য 1500 করে।
হুম হুম
তারপরে মাছের ইয়ে আছে দুইটা,
মাছ পরিষ্কার করার জন্য।
মাছ পরিষ্কার করার জন্য অরিজিনাল জাপানিটা, এটা জাপানিটা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
বড়টা হচ্ছে আপনার 3.5, এটা হচ্ছে 2.5, এগুলোর দাম আছে।
আচ্ছা,
তারপরে লন্ডনের রাস্তা প্লেট আছে, ডিমের মতো দেখতে, অনেক সুন্দর ইনটেক, এটা পড়বে 300। আর কেক টেক বানানোর জন্য আছে বাড়ি আছে, এটা পড়বে যে একদম ফিক্স, কোনো বাড়াবাড়ি নেই, 2000 টাকা।
সুন্দর একটা পার্টি। 2000 টাকা। ঢাকনা আছে এটার?
না, এটা ঢাকনা নেই, এটা ঢাকনা থাকে না।
আচ্ছা। হুম
আর এই যে লন্ডনের কেসিগুলো আছে, হ্যাঁ, এগুলো একদম ফিক্স 700 করে, 700 করে।
হুম আচ্ছা।
আর ব্রাজিলের অরিজিনাল ব্রাজিলের ছুরি আছে 200 করে।
হুম
আর একটা ভাই, এটা হচ্ছে জাপানি, আরে বাপরে বাপ, দেখেন কত বড় এই কেসিটা। যারা বাসায় ভারী কাজ করে, তেলের কাজ টাজ করে, তাদের জন্য একদম ফিক্স 1200 টাকা।
1200 টাকা।
জিনিসও সেরকম। আপনি একটু হাতে নিয়ে একটু বলেন না,
ও আসলে তো ওজন তো ভালোই।
পিতলের তো।
হ্যাঁ,
আর দুইটা বাটি আছে ভাইয়া জাপানি, এক একটা বাটি 1500 করে। হ্যাঁ, একটু দেখা যায়, ওই যে ভিতরে ফ্রেশ দেখাই দেন।
জাপানি বাটি। আচ্ছা আচ্ছা, ভেতরে এখানে ছিদ্র আছে উপর দিয়ে না?
হ্যাঁ হ্যাঁ, রান্না এটা ওভেন, চুলা, গ্যাস, লাকড়ি সব জায়গায় দিতে হবে।
বাতাস বেরোয়। হ্যাঁ, এই জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই যে ছুরি আর নাই, আমার কাছে ছুরি অনেক ছিল, ইনশাল্লাহ আপনাদের একটা আছে, এক যদি কেন পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, একটা আছে। ওই প্লেটটা কিসের একটা?
এটা জাপানি রাইস ডিস্ক, মানে দুজন মেহমানের জন্য রাইস পোলাও দেওয়ার জন্য 1000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা। 1000।
হ্যাঁ, আর এখানে তিনটা বাটি আছে ভাইয়া, এই তিনটা যদি কেউ নেয় 1000 টাকা।
হুম,
এটা ফ্রান্সের, এই ফ্রান্স, হ্যাঁ সিল দেওয়া আছে, 1000 টাকা।
ফ্রান্সের বাটি। আচ্ছা, 1000 টাকা। পিছনে গ্লাসটা বলেন না, এই যে লুকিং গ্লাসটা।
ও সরি, এই আসল দামি জিনিসটা বলিনি। এটা অরিজিনাল বেলজিয়াম, এক সেগুন কাঠের বর্ডার করা, ডিজাইন এখানে যেরকম আছে ওইদিকে এরকম আছে।
হ্যাঁ
হ্যাঁ, এটা পড়বে যে একদম ফিক্স 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2500 টাকা। ওই ইয়াটা লোহার ইয়াটা।
ও লোহার এটা বলে, একটু মনে করে দিন, এই স্ট্যান্ডটা পড়বে বাসায় রাখার জন্য কর্নারে, এটা পড়বে 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা।
একটু মনে করে দিন। ও সেদিকে চামচটা বলো নি, জাপানি চামচ, ভারী কিছু নেওয়ার জন্য, বড় চিকেন টিকেন নেওয়ার জন্য, বড় চিকেন গ্রিল টিল নেওয়ার জন্য 300 করে।
হুম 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 300 করে। হুম, আচ্ছা।
তারপর আসেন জাপানি পিলার, এটা এক নম্বরটা, এটার মধ্যে 2 নম্বর বেরিয়েছে, ভিডিও চলতেছে।
হুম, হ্যাঁ চলতেছে।
এটা একদম ফিক্স 300 টাকা পড়বে জাপানি, এটা আলু গাজর টাজর চলার জন্য।
হুম
তারপর আসেন আপনার এদিকে যে নাস্তা দেওয়ার জন্য রাইস ডিস্ক, বিভিন্ন চার আইটেম দিতে পারবেন সকালে নাস্তা দেওয়ার জন্য মেহমানকে 300 করে।
হুম।
আর আরেকটা আপনার ভিডিওতে একটা সেল করছি, আরেকটা আসছে,
ও একদম, ও আচ্ছা, ওই যে সেই মাথার পরচুলা।
এটা ক্যাপ্টেনের, মানে এটা নিয়ে অনেক কারাকারি, অরিজিনাল, এটা অরিজিনাল ন্যাচারাল, কোনো আর্টিফিশিয়াল না।
হ্যাঁ, ও হ্যাঁ, দেখা যাচ্ছে সেরকমই।
চুল দেখলে আপনি বুঝতে পারবেন, একটু ধরে দেখেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, আসলে
ও হ্যাঁ, এটা কেউ যদি নেয় আমি আমরা 10,000 টাকা রেট দিছি, আলোচনার সাথে কিছু কমাই দিব।
কমাই দেবে না।
একদম অরিজিনাল, দুইটা ছিল, একটা সেল হয়েছে।
আচ্ছা।
অরিজিনালটা এটা অরিজিনালটা ভাইয়া, এই
হুম
অরিজিনালটা কেউ যদি নেয় আমি কমাই দেবো। তারপর আসে একটু দেখেন এদিকে জাপানি চামিচ, এটা দেওয়া যাবে 12টা একদম ফিক্স 1500 টাকা, স্টিল আছে স্টিল, হ্যাঁ 1500 টাকা।
হুম, 1500 টাকা। আচ্ছা।
এটার সাথে এটা যদি কেউ সেট নিতে চায় 2 পিনের, এটা পড়বে, এটা মিষ্টি নেওয়ার জন্য, এটা পড়বে 1500 12টা।
হুম, আচ্ছা, দুই পিনের আছেন কি সাপের? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর একটা জাপানি জিনিস পাইছি, এই এটা হচ্ছে যে আনারসের চোখ আছে না, এমনি ঘুরে দিয়ে চড়ে যাবে, আপেলের মোজাটা উঠবে, বিভিন্ন কাজের জন্য স্টেনলেস স্টিলের একদম ঠিক 400 করে।
এটা কি জিনিস? আনারসের মাঝখানে একটা তোলার জন্য। আচ্ছা, হ্যাঁ, হুম, 400।
আর জাপানি বাস্কেট আছে, কর্নার বাস্কেট, এগুলো পড়বে 1000 করে, 1000 করে।
হুম। 1000।
তারপরে আপনার ট্রে, এটা আরেক ধরনের বড়টা আর কি, এটা জাপানি, এটা পড়বে আপনার 500 টাকা।
হুম। 500 টাকা।
আবার এই যে জাপানি ফাইবারের একটা পড়ছে পিলার, আলো গাজর টাজর সলার জন্য, এটা পড়বে 400।
হুম। হুম। 400।
আর একটা খাবার চিড়ে আছে, দুধ দিয়ে খাবে, এটা ডেটও আছে, সবকিছু আছে, এটা পড়বে একদম ফিক্স 1500।
হুম।
তারপরে আপনার এই যে সাবান আছে, যদি কেউ সাবান নিতে চায় সৌদি আরব 300 টাকা পড়বে।
হ্যাঁ, 300 টাকা।
না, এবার আসেন,
তারপর হুম।
এটা হচ্ছে পট কাটবে, কাটার মেশিন, এগুলো এক একটা যদি কেউ নেয় 700 করে, হ্যাঁ 700 করে।
700 করে। আচ্ছা।
আর একটা আপনার ডাক্তার এক্সরে আপনার রিপোর্টের জন্য একটা লাইটিং আছে, এটা ওয়ালের সাথে ফিটিং হবে, এটা পড়বে 4000।
হ্যাঁ।
আর দুইটা গেট লাইট আছে, এই দুইটা পড়বে 4000, কমে দিচ্ছে এখন 7000 থেকে এখন 4000 চলে এসেছে।
4000। আচ্ছা। 4000।
হ্যাঁ, গেট লাইট এই দুইটা আবার পিতলের, পিতলের 4000।
গেটলাইন। হ্যাঁ। হুম।
আর স্টিল স্টিল জাপানি দুটা চামচ আছে, এই দুটোটা পড়বে 1000। আর জার্মানি একটা সিম্পি আছে, এটা পড়বে 700।
700।
আর চামচ দুটো পড়বে 400। আর সসপিন আছে 50 টাকা করে।
400। হুম।
তারপরে এই যে দেখেন জাপানি ফাইবার বক্স গুলা, এই
সুন্দরবন।
হ্যাঁ, এটাতে বাসা বাড়িতে অনেকজন মহিলারা গয়না গাটি বা খাবার, এটাতে খাবার রাখতে পারবে, হ্যাঁ খাবার পিঠা পোলাও রাইস সব রাখতে পারবেন।
হুম হুম। হ্যাঁ, বেশি খাবার আবার, হ্যাঁ, পিঠা পিঠা টিঠা শীত আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা ফাইবারের, এটা পড়বে একদম 3.5, অরিজিনাল 3500 টাকা, 3500 টাকা।
3.5। আচ্ছা।
আর একটা স্ট্যান্ড আছে এই সেগুন কাঠের, এটা পড়বে 2500 টাকা অরিজিনাল।
2500 টাকা।
এখানে কিছু রাখতে পারবেন বাসায়, আপনি নিয়ে মেহমান টেমানের সামনে খাবার নিতে পারবেন টাকা।
হুম
তারপর আসেন এদিকে, এই যে ভাইরাল রাইস ওয়াশ,
হুম।
সেরকম এটা পড়বে একদম ফিক্স 400 করে।
400 করে।
জিনিসও সেই, আমারটা ডিটেল আমি ডেট দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে হ্যান্ড স্যানিটাইজার অরিজিনালটা, যেটা জাপানি একদম অরিজিনালটা, এটা পড়বে 400 করে।
হ্যান্ড স্যানিটাইজার। হুম। অরিজিনালটা। হুম। 400।
হ্যাঁ, ওটা অরিজিনালটা, এটা আমাদের দেশে যে 200-250 বছর এগুলো না।
হুম
তারপর আপনার এদিকে 5 লিটারের শার্পনার আছে, এই যে দেখা দিচ্ছি, 1500 টাকা পড়বে 5 লিটার।
হুম।
এটা লিকুইড, এটা পানি নেই। তারপরে আপনার টাইলস কমেট বেসিং ক্লিনার আছে একটা 5 লিটারে, এটা পড়বে 1500, 1500।
1500। হুম
ও গ্যারান দেখছেন, যা যা গ্যারান। তারপরে যে গ্লাস ক্লিনার আছে জাপানি, এটা পড়বে 300 টাকা।
হুম।
আর আপনার এদিকে একটা শোপিস আছে, এই যে দেখেন, হ্যাঁ এই শোপিসটা দেখেন, সেগুন কাঠের।
হ্যাঁ, শোপিসটা দেখান একটু। সেগুন কাঠের।
হ্যাঁ এই যে আমি দেখাচ্ছি আপনাকে, এটা পড়বে 2000 টাকা।
2000।
হ্যাঁ, আর তেলে পোকার ওষুধ আছে, এদিকে তেলে পোকার ওষুধ পড়বে 300 করে,
তাহলে পনেরোশো 300।
300 করে, 300 করে পড়বে একদম, কোনো বাড়াবাড়ি নেই।
হুম
একটু দেখাই দিন এগুলো ভিডিওতে।
হুম।
তারপরে এদিকে আসেন, ওই যে গ্লাস ক্লিনারটা দেখেন, এই অরিজিনাল গ্লাস ক্লিনারটা, এই
হুম।
এটা একটু আন্ধার আসতেছে মনে হয়, এটা পড়বে 300 টাকা, 300 টাকা।
না না। হুম।
এই ট্রেগুলো পড়বে 200 করে, 200।
200, আচ্ছা।
তারপরে এই যে টিস্যু বক্স, এই এখানে টিস্যু দিবে, এখানে লক করবে, ডাইনিং টেবিল লাগবে, এখান থেকে নিবে 1000।
হুম। 1000।
হ্যাঁ, এই যে হারপিক আছে, এটা জাপানি আর ওটা ইংল্যান্ডের, ইংল্যান্ডের 300, জাপানিটা 400।
হ্যাঁ। আচ্ছা।
একটু ওদিকে দেখা দিন হারপিকটা। এই আর ক্রিস্টালের বোতল আছে, সুপিস হিসেবে বাসায় রাখবে 500 করে।
হুম।
আর এই যে দেখেন জাপানি বাড়িগুলো, এটা হচ্ছে ছোট সাইজ, এটা এক ডিজাইন, এটা 200, এটা জাপানি অন্য ডিজাইন, এটা 200, এগুলো 200, এটাও 200, সব জাপানি, এখানে যা সব জাপানি, পিছে লেখা আছে সবকিছু।
হুম।
হ্যাঁ, এগুলো পড়বে শুধু 250, আর বাকি সব 200 করে কমা দিছে।
হুম। বাকি সাথে এসে, আচ্ছা। হ্যাঁ।
অরিজিনাল জাপান, সব লেখা থাকবে এখানে, আমার মুখের কোনো কথা নেই, জাপান থেকে নিবে, সব জাপান লেখা আছে, সব একদম একটা মালই জানে, যে জানে 200 করে, খালি এই বাড়িগুলো 250 করে।
হুম।
আর ফ্রান্সের গ্লাস আসছে, এখানে আছে বড় আছে 4টা, ছোট আছে যে 12টা।
হুম।
হ্যাঁ, 12, এগুলো যদি কেউ একসাথে নিতে চাই, হ্যাঁ, এই আপনার ছোট আর এবং বড়, 12 আর 4 কত, 16, 16 দুগুণে কত আসতেছে 3200, আমি 3000 হলে দিয়ে দিব।
হুম। হুম। আচ্ছা।
না। আর জাপানি নাস্তা প্লেট আছে 400 করে, অরিজিনাল জাপান, কোনা কাটা ডিজাইন, এটা একটা আনকমন ডিজাইন।
আচ্ছা, আচ্ছা, ওই যে কোনা কাটা এগুলো। হ্যাঁ। হুম।
তারপরে যে জাপানি একটা বাড়ি আছে, এটা 300 টাকা।
300 টাকা।
আর এটা জাপানি অরিজিনাল জাপানি গ্লাস, জুস গ্লাস, কোক টোক সেভেন খাওয়ার জন্য 3টা আছে, 3টা যদি কেউ নেই একদম 3 তারিখে 900 টাকা।
900।
আর জাপানি আপনার পানি গ্লাস বা জুস গ্লাস যেটা বলেন, এই যে জাপান লেখা আছে, এগুলো পড়বে 200 করে, 200 করে, এই জানি।
200।
আর দুইটা মগ আছে, যদি কেউ নেই 300 টাকা।
300 টাকা।
আর ওই দুটো যদি কেউ নেই, এগুলো যদি এখান থেকে কেউ অর্ডার করে, এই দুটো গিফট দিয়ে দেবো।
তাতে গিফট। আচ্ছা, তারপরে ওগুলি কি প্লেট?
এগুলো ছোটখাটো মাল। হ্যাঁ, জাপানের প্লেট, এই দেখেন অন্যরকম, এগুলো 400 করে, অরিজিনাল জাপানি।
ও বাবা, প্লেটটা পিছনের স্টাইল অন্যরকম। 400।
তারপরে এই যে 5টা গ্লাস আছে এদিকে, ওয়ান গ্লাস একদম সেরকম ফ্রান্সের অরিজিনালটা, একটু দেখাই দেবো ভালো মতো, একটু লাইটিং নেই।
হুম।
এটা পড়বে একদম ফিক্স, 5টা যদি কেউ নেই 2500 টাকা।
2500।
হ্যাঁ, আর ফাইবারের বাটি আছে দুইটা ঢাকনাওয়ালা, এটা ফাইবারের।
একটু সামনে নিয়ে আসুন তো একটা।
হ্যাঁ, এই ঢাকনা, এই ফাইবারের বাটিগুলো দুটোটা পড়বে 1500।
হুম। দুটো 1500। আচ্ছা।
জাপানি স্টিল স্টিল টিস্যু হ্যান্ডলার আছে, স্ট্যান্ড আছে, 300 টাকা করে।
300 টাকা করে। এই বাটিগুলো কিসের?
আর ফাইবারের বাটি ফিরনি টিনি দেওয়ার জন্য, এগুলো চিক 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 করে, এগুলো ফিরনি টিনি দেওয়ার জন্য ফাইবার।
এগুলো ফাইবার। হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখা যাচ্ছে ফাইবার।
এগুলো যদি এখানে আসে যদি 6টা, তো 6টা যদি কেউ নেয় 1000 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ, 1000 টাকা। হুম। আচ্ছা।
তারপর আসেন আবার এদিকে একটা কফি টে আছে এদিকে, এটা পড়বে 800 টাকা।
হুম
আর একটা স্টেনলেস স্টিল ঢাকনা খানার খাবার টাবার ঘুরে রাখার জন্য, এটা পড়বে 1500 টাকা।
হুম 1500 টাকা।
যান তেল থেকে কিছু নেওয়ার জন্য, ভারী কাজের জন্য একটা 1000 করে।
হুম একটা 1000।
হ্যাঁ, একটু এদিকে আসেন ভাইয়া।
আচ্ছা। হ্যাঁ।
তেল থেকে জিনিস নেওয়ার জন্য চামচ আছে, এটা 500, জালিটা আছে 500, জাপানি চামচ আছে, এটা বড় স্টিলের 1000 টাকা। আর জাপানি বাড়ি আছে দুইটা স্টেনলেস স্টিলের, এই দুটো যদি কেউ নেয় 1000 টাকা।
হুম 1000 টাকা। আচ্ছা।
1200 টাকা চাইছেন না, 1000 টাকা দিয়ে দিন। একটা বোতল আছে 300 টাকা। আর সিগারেট হোল্ডার আছে এদিকে, এসটি আছে, সরি জাপান, অরিজিনাল জাপান লেখা আছে এখানে, আমি দেখাই দিব।
সেখানটা লালটা। আচ্ছা।
এই জাপান 300 করে।
হুম
আর এগুলো পড়বে যে আপনার 600 করে।
ও, এটা তো আরেক রকম।
যা যা।
হুম
আবার ফাঁসি করার মতো একটা আছে দেখেন, এটা 500।
5।
আর একটা টেবিল বাড়ির মধ্যে ইয়ে আছে, বক্স আছে, এটা 1500 টাকা।
হ্যাঁ
আর এই রাইস কুকারটা আপনি দেখাই দেন একদম অরিজিনালটা।
হ্যাঁ হ্যাঁ দেখাইছি এটা, এটা আগের ভিডিওতে দেখাইছি।
এই দেখেন, একটু দেখাই দেন। এই দেখেন একদম এখন তো কমাই দিচ্ছি 10,000 টাকা।
কমাই দিছেন। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, 10,000 টাকা, অরিজিনাল স্টিলের স্টিল বডি, মালটা এক নম্বরটা।
হুম হুম
তারপরে আপনার দুইটা দিকে ইয়ে আছে, এই কিছু রাখার জন্য কিছু রুমে।
এটা হ্যাঁ। হুম
এই দুটোটা যদি কেউ নেই একদম ফিস 800 টাকা পড়বে।
আচ্ছা, ওইটা এটা ওইটা।
এটা আমাদের সাথে থাকো, এটা থাকো।
আচ্ছা, ওইটা রাখবেন। হুম
তারপরে আপনার এই যে টাইসিলিং আছে দুইটা, যদি কেউ নেই 600 টাকা।
600 টাকা।
আর একটা জাজরা আছে কাপড়, মানে মাংস টাংস শাক টাক ধোয়ার জন্য, এটা পড়বে আপনার 2000 টাকা।
হ্যাঁ, যা যা 2000 টাকা।
আর ব্লিচ আছে, সাদা কাপড়ে দাগ তুলবে, আপনি টাইসও পরিষ্কার করতে পারবেন, বিভিন্ন কাজও ব্যবহার করতে পারবেন।
হুম হুম
এটা পড়বে 300 করে।
300 করে। আচ্ছা, তারপর ওই সাদাটা কি?
300। এই সাদাটা রাইস কুকার, একটু দেখাই দিই। এই এটা একদম ইনটেক, আপনি যান এদিকে ভিডিও দেখান।
হুম
এই একদম ইনটেক, এটা একদম ফিক্স 3000 টাকা।
হুম 3000। আচ্ছা,
3000 টাকা। তারপরে এদিকে আসেন।
তারপরে এই যে নিচের এগুলি, এগুলি কিসের?
ও আচ্ছা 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 আচ্ছা, বাইরের জিনিসটা দেখাইলাম না, আসেন এদিকে।
হুম
এটা হচ্ছে যে আপনার কাপড় ধোয়ার পরে কাপড় যখন আয়রন করবেন না, এটা মারবেন, মারার পরে একটু কাপড়টা পাতলা যদি হয় একটু হার্ড হবে, মার মানে এটাকে বলে মার, আবার সুগন্ধি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম মার মার। হ্যাঁ
এই দেখেন কাপড় দিয়ে দিছে, তারপর আয়রন করবেন, তারপর দেখেন কাপড়ের জিনিসটা কেমন হয়।
হ্যাঁ। গ্লেজ, হ্যাঁ গ্লেজ হবে না।
এটা এক ধরনের, এটাকে বলা হয় বিদেশি জাপানি একটা মারে।
হুম
দেখেন এটার দাম পড়বে ফিক্স একদম কোনো বাড়াবাড়ি নেই, 150 করে,
হুম হুম 150।
এক পিস 150 করে, 150। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
তারপরে এদিকে আপনার খুঁটিনাটি জিনিস আছে, যে যারা একটু দেখাই দেন, আমি রেট বলবো না, কারো যদি লাগে স্ক্রিনশট দিয়ে বলবো, এই 200 300 100 দিয়ে দেন।
হ্যাঁ, বাক্স টাক্স। হ্যাঁ, তারপরে এই যে এই এই জিনিসটা বলেন, এইটা এইটা এইটা।
হ্যাঁ, এটা যদি কেন 3000 টাকা পড়বে।
হ্যাঁ, 3000 টাকা এটা।
হ্যাঁ, এটার দাম 3000।
আর ওইটা?
এটা আপাতত আমি ব্যবহার করতেছি, দিচ্ছি না।
আচ্ছা, ব্যবহার করতেছেন। আচ্ছা।
তারপর আসেন এদিকে মেডিসিন বক্স।
হুম হ্যাঁ
আপনি মেডিসিন আপনার নামে আর কি, এখন আমাদের দেশে তো এগুলোতে দুধ চিনি চা পাতা রাখতে, তিনটা ডিজাইন আছে, সাদা লাল হলুদ।
হ্যাঁ, এগুলো তিনটা ডিজাইন আছে, সাদা, লাল আর একটা হলুদ। হ্যাঁ,
হলুদটা 500, সাদাটা 400, এটা 300।
300। আচ্ছা, ভ্যাকুয়াম ক্লিনার আছে দেখ।
আর একটা ব্যাগে ক্লিনার আসছে জাপানি, খুবই ভালো, ওইটা পড়বে 4000।
এই বেগুনটা 4000 টাকা পড়বে।
4000 পড়বে এটা।
হ্যাঁ, আর আপনার ইয়েটা পড়বে ওই যে এই মেসেজের এটা পড়বে একদম 2500 টাকা।
আচ্ছা, হ্যাঁ, ম্যাচেসটা 2500।
হ্যাঁ, এটা পার্টস আরো আছে, আমি দেবো। 2500 টাকা। তারপরে আপনার দুইটা ট্রে আছে, জাপানি ট্রে, সার্ভিস ট্রে, একটা 500 করে।
আচ্ছা, হ্যাঁ, একটা 500। আচ্ছা, এই দুইটা।
হ্যাঁ, এই দুইটা।
তারপরে ছবিগুলি।
ছবি খারাপ আছে যে যায় নাই, 800 টাকা, 400 টাকা, 500 টাকা।
আচ্ছা,
আর দুইটা ডাক্তার এটা আছে, দুটো 1000 টাকা।
দুটোটা 1000 টাকা।
হ্যাঁ, এটা পেশাব করার জন্য, ওটা বমি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
একটু দেখা দিন, এটা বমি, ওটা বমি, পেশাব করার জন্য দুটো 1000 টাকা।
এটা বমি আর এটা প্রস্তাব করার জন্য। আচ্ছা, হ্যাঁ, জুতো তো শেষ প্রায়।
আর এই যে দেখেন, আবার আমি দেখাই আমেরিকান এই জুতা শেষ, আমেরিকান শোটা আছে, এটা পড়বে 2500। আবার এদিকে ফ্রান্সের একটা স্যান্ডেল আছে, এটা পড়বে 2500। আর জার্মানি যে শুটা আছে, এটা একদম ফিক্স 4000 টাকা।
এটা 4000।
হ্যাঁ, এটা একদম, এটার দাম আছে মার্কেটে আপনার 1 লাখ টাকার উপরে, কিন্তু আমাদের শিবে পাইছি কোনো মূল্যায়ন নেই।
আচ্ছা,
তারপর আপনার এই যে ক্লিপ আছে, এসএস ক্লিপ 300 টাকা করে।
এইটা
হ্যাঁ, এটা। আর এদিকে লোয়ার বাস্কেট আছে 300 করে, জুড়ি আর কি কিছু রাখার জন্য।
লোহার ঝুড়িটা। হ্যাঁ,
হ্যাঁ, আর কোরেল আছে 2000 টাকা।
কুড়ালটা একটু দেখাই দিই, অন্ধকার পড়ে গেছে।
হ্যাঁ, দেখা দেন, অন্ধকার পড়ে গেছে, একটু দেখাই দেন। আর একটা গাপলা আছে, যদি কেউ নেই, এটা আপনার 200-300 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ,
আর এই যে গুটি আছে,
এই গামলা কত বললেন?
আমাকে দেখেন,
হ্যাঁ, গামলাটা কত?
ওটা একটু এ করে রাখবেন, আমাকে একটু এটা কেটে দিয়ে
সমস্যা না, আপনি বলেন। এটা ওটা নাই, ওটা নাই।
এটা পড়বে 300।
300। আচ্ছা,
আর ওই যে গুটিগুলো পড়বে আপনার 30 টাকা, 40 টাকা।
দেখা যাচ্ছে না, অন্ধকার।
হ্যাঁ, এই গুটি।
হ্যাঁ, এই গুটি,
হ্যাঁ, আর গাবলাটা বিক্রি হবে 1000 টাকা।
কত গুটি কত করে বললেন?
গুটি 20 টাকা, 30 টাকা আর কি।
আচ্ছা, গামলাটা কত?
গাবলাটা 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, তারপরে এই ঝুড়িগুলি কি বিক্রি করবেন?
অরিজিনাল গাবলাটা। হ্যাঁ, এই ঝুড়ি রেট বলেন না, এটা 1200 টাকা।
এটা 1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা, এটা 1200 টাকা।
হ্যাঁ,
তারপর আসেন এদিকে আপনার এই যে দুটা ঝুড়ি আছে, এখানে দুটা ঝুড়ি আছে, একটু দেখাই দেন। একটা 1000 করে।
এটা অনেক বড় ঝুড়ি।
হ্যাঁ, একটা এখানে বড় ঝুড়ি, এগুলো বাজার করতে পারবেন আপনার।
হ্যাঁ, 1000। তারপর এটা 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 থাকবে না।
হ্যাঁ, এটা না, এটা থাক, এটা আমরা কোনো মালটাল দিয়ে দিব
আচ্ছা, এই যে লাইটটা, এই যে লাইটের ইয়াটা, এটা আচ্ছা।
না, এটা রাখতেছি রাখতেছি রাখতেছি। আপাতত ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
মোটামুটি মাল যা আছে ভাই এখানে এক নাম্বার জাকা নাকা মাল, আমি বলবো না। আবার আপনার কাছে।
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।